আমরা জানুয়ারি মাসে ফিস্টি হবে, জানুয়ারি মাসে ফিস্ট হবে, ফিস্ট। মেট্রোর মাথায় বক্স লাগিয়ে গান বাজিয়ে বাজিয়ে আমাদের ঘরের ছেলেগুলো ফিস্ট করতে যাচ্ছে, ওয়াকাফের সম্পত্তি বিলীন হয়ে গেল। কথা ঠিক বললাম না ভুল বললাম? কবে হবে এগুলো? আমাদের বুদ্ধি, আমার এক হাত কেন এক চুল জায়গা অন্যকে দেবো না। আমার জায়গা আমার বাপকালীন সম্পত্তি, তুমি কে দখল করা? জানুয়ারি মাস শেষ হয়নি, হয়েছে? এটা আমার দিকে তাকা। জানুয়ারি মাস শেষ হয়েছে বলে মনে হয় আপনাদের? কি হচ্ছে জানেন আপনারা? রাস্তাঘাটে বার হবার মতো না। আমাদের বাড়ির ছেলেগুলো এত নোংরামি শুরু করে দিয়েছে, আমাদের বাড়ির ছেলেগুলি এত অন্যায়, এত নোংরামি শুরু করেছে, এগুলো জবানে বলার মতো নয়। লজ্জার কথা, দুঃখের কথা, কষ্টের কথা, কাকে বলবেন আপনি? বলে কাকে বলবেন? আমাদের কোনো জ্ঞানই নাই কি হচ্ছে ভারতবর্ষে। হই হই নিয়ে ব্যস্ত আমরা। গতকাল এবং আজকের পেপার পত্রিকার নিউজগুলি দেখে, কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকাফ বিলের বিরুদ্ধে যেটা আনতে চাইছিল ওগুলো আর কিছু মানছে না, গায়ের জোর দিয়েই বলছে এই আইন পাশ করব। আস্তাগফিরুল্লাহ বলে, এগুলো আমাদের কোনো খেয়াল আছে? একটু হ্যাঁ দেন, এগুলো আমাদের কোনো জ্ঞান বুদ্ধি আছে? আল্লাহর আদালতে ধরা পড়ে যাব। আমাদের বাপদাদু, আমাদের মুরব্বী, আমাদের বংশের মুরব্বীরা আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় সব দিয়ে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি বিলীন করে দিয়েছে। 34 নম্বর রোডের গায়ে জমি পড়েছে, মাথাটা কাজ করে না। কথা বলছেন না কেন? যার জমি পড়ে নে, যার দোকান ভাঙা পড়ে নে, সে আফসোস, ও আমার দোকানটা ভাঙলে কি যে হতো। একটা কথা আছে না, ঠেকলে শোনা। কথা বলে না, একটু হ্যাঁ কথা। আবার ঠেকা, এই ভাঙা গাড়ি তোর থেকে নতুন না আদায় করতে পেরেছে তো কি বলেছে? বলে না, ঠেকলে শোনা। যাদের ভেঙেছে আর যাদের পড়েছে, কঠিন ব্যাপার। টাকা কোঁচড় করে লিয়েও হয় না, দুটো ব্যাগ আনতে পারলি না? একটু হ্যাঁ গো, দুটো বাজার করার ব্যাগ আনতে পারতিস তো। মানে ওই ধারে যাদের জায়গা পড়েছে এত টাকা দিচ্ছে। আপনি জানেন এইটা ক টাকার সম্পত্তি? আমাদের বংশের মুরব্বীরা হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আল্লাহ আল্লাহর রাসূলে ভালোবাসা অফ করে দিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? এই জমির দায়িত্ব যদি আমরা পালন না করতে পেরেছি, আল্লাহর আদালতে আমরা দায়ী হয়ে যাব। অত সহজ হয়নি।
আল্লাহ রাসূলের জন্য আমাদের মুরব্বীরা দিয়েছে। আমার দুনিয়ার লোভ লালসায় পড়ে ওগুলো কোনো খেয়াল নেই। কিয়ামতের ময়দানে বিচারে দাঁড়াতে হবে। অত সহজ। মসজিদটা বিরান হয়ে যাচ্ছে, মসজিদের প্লাস্টার কোনো ছেড়ে ছেড়ে পড়ে যায়, কারোর পকেট থেকে টাকা দিবার ক্ষমতা নাই। ওই যে মসজিদের ওয়াকফ করা সম্পত্তি, ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে লিল্লাহ, এই ওয়াকফে লিল্লাহর সম্পত্তি এই বেঈমান করে দখল করে নেয়, কারোর বলার জবানে ক্ষমতা নাই। দুনিয়া নিয়ে ব্যস্ত আমরা। জানুয়ারি মাসে ফিস্টি হবে, জানুয়ারি মাসে ফিস্ট হবে, ফিস্ট। মেট্রোর মাথায় বক্স লাগিয়ে গান বাজিয়ে বাজিয়ে আমাদের ঘরের ছেলেগুলো ফিস্ট করতে যাচ্ছে। ওয়াকাফের সম্পত্তি বিলীন হয়ে গেল। কথা ঠিক বললাম না ভুল বললাম? কবে হবে এগুলো? আমাদের বুদ্ধি। আমার এক হাত কেন এক চুল জায়গা অন্যকে দেবো না। আমার জায়গা আমার বাপকালীন সম্পত্তি, তুমি কে দখল করা? কথা বলছে না কেন? আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের হেফাজত করে, বলুন আমিন। জোরে বলে। তবে জানবে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন বলে কি ছেড়ে দেন না। ক্যালিফোর্নিয়াকে আমার আল্লাহ ধরেছে, দিয়েছেন গজব, ছাড় দিয়েছিলেন, ছেড়ে দেন। অস্ট্রেলিয়া কদিন আগে ভিডিও দেখলাম, কি বলে সব বন্যায় ডুবে গেল। সৌদি দেখেন, সৌদি মক্কা শরীফটা আলাদা ব্যাপার, আর গোটা সৌদিটা আলাদা ব্যাপার। গোটা সৌদিরা মক্কা শরীফ না। কথা বলছেন? সৌদি গোটা আরব এরিয়া, আমরা কাবা শরীফের এরিয়াটাকে হুদুদে হারাম, কাবা শরীফের চত্বর আশপাশের জায়গা, ওটা বরকতপূর্ণ আলাদা জায়গা। ওই জায়গাটা যাদের দ্বারা অপমান হচ্ছে তারা কি কঠিন অবস্থা আছে জানেন? এই বছর দুয়েক ধরে এত সৌদি আরবে পানি হচ্ছে, বন্যা হচ্ছে, সব বিরান হয়ে যাচ্ছে। নেট পেপার দেখেন একবার, সোশ্যাল সাইটে দেখেন, এই কদিন আগে পানি হয়েছে, সব গাড়িগুলি ভেসে ভেসে সমুদ্রে তলিয়ে যাচ্ছে। আল্লাহর গজব এগুলি। জেদ্দাতে সিনেমা হল হয়ে গেল, রিয়াদে যাওয়ার মতো নয়, উলঙ্গ হয়ে মেয়েগুলো ঘুরছে। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বললেন না। রিয়াদে মেয়েগুলি উলঙ্গ হয়ে ঘুরে, গাদা মারা হাটে যেভাবে ঘোরে না, তার থেকে নোংরা হয়ে রিয়াদে ঘুরছে, সৌদি আরবের রিয়াদ। আপনি জানেন গজব এমনি আল্লাহ দিলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলভাগে স্থলভাগে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল। গজব এমনি আসে না, গজব আমরা ডেকে ডেকে নিয়ে আসি। যে কর্ম আমাদের দ্বারা শুরু হয়ে গেল, ভালো হয়, প্রয়োজন হলে পথে নামতে হবে ওয়াকাফের জন্য, প্রয়োজন হলে পথে নামতে হবে, ওয়াকাফের জন্য পথে নামতে হবে।
সামান্য পাঞ্জাবের একটা রাজ্য, পাঞ্জাবের চাষিরা যদি মাসের পর মাস যদি আন্দোলন করে এই কৃষি আইন বাতিল করতে পারে, গোটা ভারতবর্ষের মুসলমান কেন ভারতবর্ষের মুসলমান আন্দোলন নেবে এই নোংরা আইন বাতিল করতে কেন পারবে না? অশান্তি করে না, ঝগড়া করে না, ভারতের সংবিধানকে মান্যতা দিয়ে আইন করতে কেন পারবো না? আইনকে সামনে রেখে কেন আন্দোলন নামতে পারবো না? আমাদের বাপ দাদুর রক্তের পানি করা সম্পত্তি, আমাদের মুরব্বীরা, বাপ দাদু খানদানের মুরব্বীরা সব থেকে প্রিয় মালটা মসজিদের নামে ওয়াকফে লিল্লাহ করেছে। কথা ঠিক না ভুল বলছে? ওয়াকফে লিল্লাহ, আল্লাহর ভালোবাসায় আল্লাহর ঘর মসজিদের দেখভালের জন্য দান করে দিয়েছে, দুনিয়ার স্বার্থে নয়, আখিরাতের স্বার্থে। সেই মালের ওপর এসব হাইনাদের নজর পড়ে গেছে। এক প্লটে 200 বিঘে সম্পত্তি, তোমার বুক চরচর করছে কেন? কারো ঝেড়েও নেইনি, চুরি করেও নেইনি, রক্তের পানি করা পয়সায় আমার মুরব্বীরা করেছে। কথা ঠিক না ভুল বলছে? রক্ত পানি করা মেহনতের টাকায় আমার মুরব্বীরা করেছে, আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায় ওয়াকফ করে দিয়েছে। এগুলো জুলুম, এগুলো জুলুম, জুলুম কিন্তু বেশি দিন টেকসই করে না। নমরুদ এসেছে, সাদ্দাদ এসেছে, হামান এসেছে, ফেরাউন এসেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যে বছর পাঠালে, ফেরাউন তাকে ভবিষ্যৎবাণী করে বলেছিল, এই জামানায় একটা ছেলে তোমার ক্ষতিকারক হবে। ফেরাউন হুকুম দিয়েছিল একটা ছেলে না বাঁচে। এই জামানায় মিশরে একটা ছেলে না বাঁচে, যার বাড়ি ছেলে হবে তাকে কতল করবে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। জোরে বলুন, মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহ পাকের সাথে কথা বলতেন। আর জোরে বলা গেল না? জানার পর আল্লাহ তাওরাত আসমানির কিতাব চারটে বড় বড়, এই চারটের মধ্যে একটা পেয়েছেন মুসা আলাইহিস সালাম। চারটে বড় কিতাব, তার মধ্যে একটা পেলেন মুসা আলাইহিস সালাম, কিতাবের নাম তাওরাত। আল্লাহ পাক বললেন তুর পাহাড়ে আসেন, তাওরাত দেব। অনেক লম্বা ইতিহাস। কেন চাইলেন, কি জন্য আল্লাহ পাক কেন ডাকলেন? তুর পাহাড়ে গেলেন, আল্লাহ পাক বলেছিলেন 30টা দিন থাকতে হবে, 30টা রোজা রাখবেন আর 30 রাত ইবাদত, কথা বলতে পারবেন না। 30টা রোজা রাখলে 30 রাত ইবাদত, নির্জন নির্জন ইবাদত। কোথায়? তুর পাহাড়ের মাথায়, মিশর।
সামান্য সময় বাকি। মুসা আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ এখনো কিতাব দিলেন না, কই কিতাব? হয়েই তো গেল 30 দিন। আল্লাহ পাক বলেন, কথা বলতে মানা করলাম, 10 দিন আরো থাকতে হবে। বেশিরভাগ বর্ণনা এসেছে ওনার 30 রাত ইবাদত আর 30টা রোজা আমার আল্লাহ পাকের কাছে এতটা ভালো লেগে গেছে, এত পছন্দ। আল্লাহ পাক ভালোবেসে বলে, আয় আমার নবী মুসা আলাইহিস সালাম, আরো 10টা দিন আপনি বাড়িয়ে দেন। জোরে বলো, জোরে বললেন না সুবহানাল্লাহ। তাওরাত কিতাব আল্লাহ দিলেন মুসা আলাইহিস সালাম রেডি। তাওরাত, ইনজিল আর জাবুর, এই তিনটে কিতাব রেডি আল্লাহ নাজিল করেছে। কেবলমাত্র কোরআন শরীফ 23 বছর ধরে আল্লাহ নাজিল করেছে। কদিন? 23 বছর। যখন যতটা প্রয়োজন আল্লাহ তখন ততটাই দিয়েছে। চলে বলো, তাওরাত, ইনজিল আর জাবুর আল্লাহ পাক নির্দিষ্ট জায়গায় মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম, এই তিন নবীকে আল্লাহ পাক একটা নির্দিষ্ট জায়গায় ডেকেছিলেন। কোরআন শরীফ নাজিলের জন্য আল্লাহ আমাদের নবীকে কোনো নির্দিষ্ট জায়গায় ডাকেন না। নবী পাক যেখানেই গিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে সেখানেই চলে গেছে। চলে বলবেন, আমার নবী মক্কা শরীফ, জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে মক্কা শরীফ। আমার নবী গারে সওর, জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে গারে সওরে চলে। আমার নবী জাবালে নূর, তুর পাহাড়, জিবরাইল আলাইহিস সালাম সেখানে চলে গেছে। আমার নবী গারে হেরা, জিবরাইল আলাইহিস সালাম গারে হেরা। আমার নবী তায়েফ, জিবরাইল আলাইহিস সালাম তায়েফ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফা, জিবরাইল আলাইহিস সালাম আরাফা। আমার নবী মিনা, জিবরাইল আলাইহিস সালাম ও মিনা। আমাদের নবী মুজদালিফা, জিবরাইল আলাইহিস সালাম মুজদালিফা। আমাদের নবী সফরে, জিবরাইল আলাইহিস সালাম সফরে কোরআন নিয়ে আসে। আমার নবী মদিনায়, জিবরাইল আলাইহিস সালাম কোরআন শরীফ নিয়ে মদিনা শরীফে চলে যাচ্ছেন। জোরে বলে, আমার নবী যেখানে জিবরাইল আলাইহিস সালাম কোরআন শরীফ সেখানে নিয়ে চলে যাচ্ছেন। নির্দিষ্ট জায়গায় নবীকে আসতে হচ্ছে, হাবিব আপনি যেখানে যাবেন আমি আল্লাহ সেখানে আপনার কাছে কোরআন শরীফ পৌঁছে দেবো। জোরে বলে। নবীর মাকাম, নবীর রুতবা, নবীর দরজা, নবীর উলুহিয়ত, নবীর ইজ্জত, নবীর শান আল্লাহ এত আলা করেছেন। জানার ইজ্জত আল্লাহ সবথেকে আলা বানিয়েছেন, উনি আমাদের নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরা আমার নবীর মাকামই বোঝে না। এরা যদি নবীর মাকাম বুঝতো, এই বিয়াদব কিছু বক্তা নবীর শানে ভিডিও বিয়াদবি কোনো দেখা যেত না। ঠিক না ভুল বলছি? এরা যদি নবীর শান জানতো, ওই ভিডিওগুলি আর আমাদের দেখতে হতো না। কিছু কিছু বক্তা যেভাবে নবীর শানে বিয়াদবি করছে, আস্তাগফিরুল্লাহ বলে। আমার নবী যখন হেঁটে হেঁটে যেতেন, সাহাবারা আমাদের নবীকে ঘিরে নিতেন।